নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গ্রাহকদের আরও আধুনিক ব্যাংকিং সেবা ও বিনিয়োগ সুবিধা এবং রেমিটেন্স সেবা প্রদানের জন্য উন্নত প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে শাহ্জালাল ইসলামী ব্যাংকের মাগুরায় মোহাম্মদপুর শাখার উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সমাজের সর্বস্তরের মানুষের নিকট ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে মাগুরা জেলার মহম্মদপুর শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির ১৪১তম শাখা হিসেবে মোহাম্মদপুর শাখা শাহানা মার্কেট দ্বিতীয় তলা ১২৫ শহীদ আহমেদ মোহাম্মদ সড়ক, মোহাম্মদপুর, মাগুরা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোসলেউদ্দিন আহমেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উক্ত শাখার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এম আক্তার হোসেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের কুষ্টিয়া শাখার ব্যবস্থাপক মোহাম্মদ সাইদুর রহমান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যাংকের জেএভিপি ও জনসংযোগ বিভাগের ইনচার্জ চলতি দায়িত্ব কে.এম. হারুন রশিদ। একই দিনে ব্যাংকের মোহাম্মদপুর শাখা প্রাঙ্গণে একটি এটিএম বুথের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ব্যাংকের ফরিদপুর শাখার ব্যবস্থাপক কে.এম. আনিসুর রহমান, হাট গোপালপুর শাখার ব্যবস্থাপক এটিএম শামসুজ্জামান, ব্যাংকের কর্পোরেট প্রধান কার্যালয়ের এসএভিপি মোহাম্মদ ইব্রাহিম হোসেন এবং ব্যাংকের সাধারণ সেবা বিভাগের এক্সিকিউটিভ অফিসার মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিক সহ ব্যাংকের গ্রাহক ও শুভানুধ্যায়ী বৃন্দ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে শাখা প্রাঙ্গণে ব্যাংকের সমৃদ্ধি কামনা করে পবিত্র কোরআন খতম, দরুদ এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আমরা খুব রিমোট অঞ্চলে আমাদের শাখা স্থাপন করে আমরা প্রান্তিক জনগোষ্ঠীর খুব কাছাকাছি যেতে চাই এবং আমাদের যে টেকনোলজিক্যাল ফ্যাসিলিটি আছে সেটা দেশের বিভিন্ন প্রান্তিকে যে আনব্যাংকড পিপুল আছে তাদের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। আমাদের এই শাখার মেইন অবজেক্টিভ হলো এই এলাকা অত্যন্ত কৃষি নির্ভরশীল এলাকা, এখানে প্রচুর প্রান্তিক চাষি আছে এবং অত্যন্ত এগ্রিকালচারালি রিচ। তো আমাদের ব্যাংকের যে একটি এগ্রিকালচারের যে লোনের যে ইয়ে আছে, আমরা মনে করছি যে এই শাখার মাধ্যমে আমরা এটা সহজেই এটা অ্যাচিভ করতে পারবো এবং সেই দিক থেকে আমরা মনে করছি যে আমাদের এটা আরেকটি সাকসেসফুল শাখা হিসাবে শাহ্জালাল ইসলামী ব্যাংকের নামের সাথে যুক্ত হবে।